সালাম আলাইকুম। এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দার কিছু লাল শাক গাছ। মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। সবসময় পানি দিতে হয়েছে, আর পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি গাছগুলো সতেজ হয়ে গেছিল, বড় হয়ে গেছিল। তো বারান্দাটা চারপাশেই লাল শাক গাছ লাগানো আছে। লাল শাক দেখতেই সুন্দর লাগে। এখানেও আছে। এটা অনেক বড় হয়ে গেছে গাছটা। মোটামুটি অনেক লাল শাক হয়েছে বারান্দায়, দেখতে ভালোই লাগে। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।